আর রিফাত তো চলে গেছে, রিফাতের জন্য খারাপ লাগতেছে। তেলাপিয়া মাছ। আর আয়দামণি কি করতেছে, আমি এর মধ্যে রাখি, আর আয়দামণি সবগুলো ফেলে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এখানে গাছ থেকে আম পাড়া হইতেছে, উনি গাছের মধ্যে। এই যে আয়দামণি আমটো হইতেছে। আয়দা নো, হাড়িতে রাখো, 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 তুমি রাখো, বেবি রাখো। এই যে, এই যে, এইদিকে এগুলো রাখো, এগুলো রাখো। এই যে আয়দামণি দেখতেছে। এই যে এখানে হাঁসও চলে আসলো। এই যে আয়দামণি ছুই ছুই বব, তুমি বব দিয়ে দাও হাঁসগুলোকে, বব দিয়ে দাও, বব দিয়ে দাও। এই যে এখানে আম পাড়া হইতেছে। আর আয়দামণি কি করতেছে, আমি একটু হাঁড়ির মধ্যে রাখি, আর আয়দামণি সবগুলো ফেলে দিই। এই যে বেবি, ও সবগুলো ফেলে দে। এই যে এখানে অনেকগুলো আম পাড়া হয়েছে, একদম ফাঁকা ফাঁকা, গাছ থেকে পড়লে একদম ফাইটা যায়, রস বের হইতেছে। এই যে অনি পারছে। আর এখানে আইদমণি। তো আজকে দুপুরের আমার রান্না, এখানে মুরগি নিলাম, তো মুরগি রান্না করব। তো এখানে দুইটা মুরগি নিলাম। আর রিফাত তো চলে গেছে, রিফাতের জন্য খারাপ লাগতেছে। রিফাতের প্রায় সময় এসে বসতো এখানে, কথা টথা বলতো। ও ছোট মানুষ, ওর জন্য খারাপ লাগতেছে। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর রিফাত চলে গেছে, সবাই রিফাতের জন্য দোয়া করবেন, রিফাত যেন সুন্দরভাবে গিয়ে পৌঁছতে পারে। আর এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরা, সব মশলা দিয়ে দিচ্ছি একসাথে। তো আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন মুরগি দিয়ে দিব। আর লাঠি চুলার মধ্যে রান্না অনেক চাপ।
তো এখানে আমার মুরগিটা কষানো হয়েছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। তো আর এখানে আমি আলু ভাজিয়ে নিতেছি, তো আলু ভাজিয়ে দিব তরকারিতে। আর লাকড়ির চুলার তো স্বাদ অন্যরকম, এটা স্বাদই আলাদা, এমনি কষ্ট কিন্তু স্বাদ বেশি। আর এমন গ্রামে আসলে গ্রামে রান্না বাইরে এটি ভালো লাগে সবচেয়ে। গ্যাসের মধ্যেও রান্না করি, রাত্রেবেলা করি, সকালে নাস্তা করি। মাছ ভুনা করবো, মাছ ভুনার জন্য মাছ দিতেছি, তেলাপিয়া মাছ। আর এমন টমেটো দিয়ে করবো। হয়ে গেছে। আর আম্মা আসার পর থেকে আম্মা কাজে হেল্প, সবকিছু সংসারের কাজ গুছ কাজ করে নিতেছে। আর এদিকে আমার এই যে মুরগির তরকারি হয়ে গেছে, মাছ ভুনাটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিছি, আর এখন ধনিয়া পাতা। তো আজকের মতো আমার রান্না শেষ। আর বাইরে আকাশটা তেমন ভালো না, কিছুক্ষণ আগে অনেক গরম ছিল, আর এখন অনেক বৃষ্টি পড়তেছে। তো এখন অনেক বৃষ্টি পড়তেছে। এ মামসি।